খোয়াইয়ে ভারী বৃষ্টিপাতের ফলে কৃষিজমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে জলাবদ্ধ অবস্থায় থাকলেও নেই জল নিষ্কাশনের ব্যবস্থা। বেশি জল হওয়ায় ধান কেটে ঘরে তোলা সম্ভব হচ্ছে না কৃষকদের। ফলে মাঠের ধান মাঠেই নষ্ট হয়ে যাচ্ছে। এই নিয়ে মধ্যগণকি গ্রাম পঞ্চায়েত এলাকার কৃষকরা চরম বিপাকে পড়েছেন। ক্ষতির সম্মুখীন বহু কৃষক। খোয়াই ব্লকের অন্তর্গত মধ্যগণকি গ্রাম পঞ্চায়েত সহ জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের একটা অংশ নিয়ে বিশাল বড় কৃষি মাঠ রয়েছে। এই মাঠে বোরো এবং আমন দুই ফসলের ধান চাষ করে শতাধিক কৃষকরা। কৃষি মাঠটি খোয়াইয়ের বড়বিল হাওয়ার নামে পরিচিত। চলতি মাসের শুরু থেকেই অতিবৃষ্টির কারণে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। মাঠের উপর দিয়ে বয়ে গিয়েছে একটি ছড়া। এই ছড়াটি প্রায় এক বছর যাবৎ ধরে সংস্কার নেই। সংস্কার না থাকার ফলে ছড়ার মধ্যে আবর্জনা ঝোপঝাড়ে পরিপূর্ণ হয়ে অপরিষ্কার পরিচ্ছন্নতায় জল নিকাশি ব্যবস্থা অচল হয়ে পড়ে রয়েছে। কিন্তু সেই জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এতে অধিকাংশ জমির ধান বৃষ্টির জলে ডুবে গেছে। অপরদিকে বৃষ্টি হলেই বড়বিল হাওরে ধান গাছের তলায় চলে যায়। ধান কেটে নিয়ে আসার রাস্তাও জলে নিমজ্জিত। কৃষকরা জানিয়েছেন, মাঠে সমস্ত জমির ধান পেকে রয়েছে। ধানের ফলন খুব ভালো হয়, কিন্তু অতিবৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার ধান জল ডুবে যাচ্ছে। নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। বেশ কয়েকবার পঞ্চায়েতকে জল নিকাশি ছড়া পরিষ্কার করার জন্য জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েতের এই বিষয়ে হেলদোল নেই। গত কয়েকদিনের ভারী বৃষ্টির পাতের ফলে জমিতে কাটা ধান জলের তলা থেকে কলা গাছের বুড়া বেঁধে ধান আনতে হয়েছে। কৃষকদের দাবি, অতি শীঘ্রই যেন ছড়াটি সংস্কার করা হয়।
জলের লেগে আমরা ধান টান সব জলের তোলা জায়গা, আমরা ধান কাটতে পারতেছি না, ধান নষ্ট হইতেছে। ড্রেনটা পরিষ্কার করবার লাগি অতি সত্বর আমরা বৈশাখ মাস থেকে তারা ব্যবস্থা করতেছি, তারা কেউ শুনে না, খালি কয় হনে না পরে পরে না আগে এমন খালি করে। আমরা ধানটা ড্রেনটা পরিষ্কার করে না দিলে আমরা ধান লইতে পারতেছি না।
এমনি সমস্যা কি হইতেছে অক্ষণ?
ওখানে ধান পাকনা ধান জলের তলে যেতেছে।
বলতে বৃষ্টি হইলে কি হয়?
বৃষ্টি হইলে তো পুরা জলের তলে ধান, ধান কাটান যেতেছে না, খুব কষ্ট হইতেছে।
ধান কাটন যেতেছে না।
আমরা ধান পচে যেতেছে গা।
মানে জলটা আইতাছে কই থেকে?
জল যাইতেছে তবলাবাড়ির সাইডের থেকে, উজান থেকে, আরো উজান থেকে আইয়ে এটা
উড়ান থেকে আর
ওখানে কি
বাইরে গিয়া খোয়াই টাউন দিয়ে নদী, কিন্তু হ্যাঁ গুনকে
এই দেখুন কি আওয়ারের মধ্যে তো একটা ইয়ে দেয়া আছে, ড্রেন দেয়া আছে, ড্রেন দিয়ে জল কাটে না।
জলটা কাটে না, দিন ঘাসে জাম হয়ে রয়েছে, হাঁটুন যায়।
বন্ধ হয়ে থাকে
ওখানে খেতে খেতে জল যায়, ক্ষেতের উপর থেকে জল যায়, শেষ হয় না, এটা ধান ক্ষতি হইতেছে।
ওখন কি পাকনা ধানের ভিতরে জল?
হ্যাঁ জল জল পাকনা ধানের ভিতরে জল, ধান কাটন দিতেছে না, বুড়া বানায় ধান কাটন লাগতেছে, বুড়া ছাড়া উপায় নাই।
পঞ্চায়েতের জানাইছিলেন, পঞ্চায়েত কি কইছে?
তারা কইছিলাম পরে তারা কিছু শব্দ করে না,
কিছু করার।
হ্যাঁ করামু না করাইতাম না, তারা আমরা উল্টা কয়, কয় তোমরা পারলে করে লাও, তোমরা কয়েকজন লোক করে লাও, পরে আমরা পেমেন্ট পাই সময় এই পেমেন্ট দেয় সময় দিব না।
এটা কোন গাঁও সভা?
এটা মধ্যগণ কি সভা।
Bureau report, Asian Times.